এই হলো হিন্দুস্তান ক্লাবের প্যান্ডেল, সামনেই মেন মণ্ডপ, আর এই হলো মণ্ডপের ভেতরটা। আর এখানেও লোহার বেঁকানো পাইপ দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এখন হিন্দুস্তান ক্লাবের সামনে চলে এসেছি। কলকাতার পুজোগুলির মধ্যে আরেকটি সেরা পুজো প্যান্ডেলে কতটা কি কাজ এগিয়েছে চলুন দেখা যাক। প্যান্ডেলের সামনের দিক থেকে এন্ট্রি করলে পুরো প্যান্ডেলটাকে এত সুন্দরভাবে দেখা যাবে। মেন মণ্ডপে প্রবেশ করতেই এদিকে এবং এদিকে দুদিকেই দেখতে পাচ্ছেন বাটামের এরকম গোল গোল সব স্ট্রাকচার করেছে ডিজাইনের, এবং এখানেও বাটামের কাজ চলছে, বাটাম মারছে দেখতে পাচ্ছেন। এই জায়গাটা পুরো একটা বাটামের স্ট্রাকচার বানানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে কতটা কাজ এগিয়ে গেছে। আর এখানে বাটামের এরকম গোল গোল করা হচ্ছে, এগুলো দেখতেও খুব সুন্দর লাগছে। আর এখানে যদি আমরা লক্ষ্য করি সন্তোষ মিত্র স্কোয়ারের মতন এখানেও দেখতে পাচ্ছেন লোহার সব ওরকম বেঁকানো পাইপ রয়েছে, জানি না এগুলো কি কাজে লাগবে। এবং আমরা যদি পুরো প্যান্ডেলটাকে লক্ষ্য করি দেখা যাচ্ছে এখানে অনেকটাই কাজ এগিয়ে গেছে। পুরো এখানে ধরতে গেলে 80% কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই হলো সামনে মেন মণ্ডপ। তো চলুন ভেতরে যাওয়া যাক, দেখা যাক ভেতরে কতটা কি কাজ কমপ্লিট হয়েছে। আর দেখতেই পাচ্ছেন ভেতরে এখন কাজ চলছে, আর এদিকে বাটাম ছেটার কাজ চলছে, অনেক বাটাম এখানে কাঁড়ি করা রয়েছে। আর ওপরের দিকটা যদি আমি দেখাই, দেখতেই পাচ্ছেন ওপরটা অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। আর খুব দারুণ লাগছে প্যান্ডেলটা এখন থেকে। দুর্গা প্রতিমাকে যেই জায়গাটি রাখা হবে ওই জায়গাটিও এখন কমপ্লিট হয়ে গেছে অনেকটা। তো দেখতেই পেলেন ভেতরে কেমন কি কাজ চলছে। এখন থেকেই ডেকোরেটেড কাজ অনেক সুন্দর লাগে। মণ্ডপ তৈরির কাজের দিক থেকে hindustan club Durga Puja প্যান্ডেল অনেকটাই এগিয়ে রয়েছে এখানে। তো দেখতেই পেলেন হিন্দুস্তান ক্লাবের প্যান্ডেল কেমন কি কাজ চলছে এখন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।